আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। নিরামিষ পটল আলুর তরকারি করবো। এই দেখো পটলটাকে দিয়ে দিয়েছি, পটলটা দেখাতে পারলাম না। নুন দিয়ে আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর একটু ভাজা হবে। আর এই দেখো আলু কেটে নিয়েছি। আর এই দেখো মশলা নিয়েছি, এখানে আদা নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো আর জিরের গুঁড়ো দেবো। আর এখানে কাজু নিয়েছি, চাল মগজ আর পোস্ত, এগুলো সব পেস্ট করে নেবো। পটলটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভেজে নিই। এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এই যে মশলাটা দিয়ে দিলাম, লঙ্কা, আদা আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এরকম মশলাটা কষানো হয়ে গেছে, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এই মশলাটা কষানো হয়ে গেছে, এই যে কাজুটা, চালমগজ আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা তেল বেরিয়ে গেছে, পটলটা দিয়ে দিলাম, এবার জলও দিয়ে দেবো। দেখো তেল বেরিয়ে গেছে, জল দিয়ে দিলাম। এই দেখো ঝোল দিয়ে দিয়েছি, এবার আলুটা সিদ্ধ হয়ে গেলেই ততক্ষণ ফুটুক ঝোলটা। এই দেখো বন্ধুরা হয়ে গেছে রান্না, আলু সিদ্ধ হয়ে গেছে। চিনি দিয়ে দিলাম, আর এই দেখো ঘি দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি একটুখানি ঝোল রাখবো, আলু আছে তো টেনে যাবে। তা বন্ধুরা আমার এই পটলের তরকারি বলতে পারো, পটলের ডালনাও বলতে পারো, খুব সুন্দর টেস্টি হয়েছে। তোমরা এটা রান্না করে খেয়ে দেখবে, অবশ্যই কিন্তু রান্না করে খেয়ে দেখবে। আর তোমাদের তো সবারই আমার ভিডিও খুব ভালো লাগছে, এইভাবেই আমার পাশে থেকো, দিদিভাইয়ের পাশে, আমিও তোমাদের পাশে আছি।